আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। শুকরিয়া, জাযাকাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয় কলেজ, এটা গাজীপুরে অবস্থিত। আর আমরা যারা এখানে আসছি, মুসলিম ছাত্রাবাস থেকে অনেক ছাত্র এখানে এসেছে আছে আলহামদুলিল্লাহ। এদের সাথে আমরা প্রতিনিয়ত আমরা একসাথে থাকি ভ্রাতৃত্বের বন্ধনে। তো এখানে আমরা 3 থেকে 4 বছর ধরে আমরা একসাথেই আছি। তো আমরা সবাই একই ফ্যামিলির মতোই আছি। তো যারা এখানে আমরা সাধারণত সবাই এখানে ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করছি, অনেকে হয়তো মাস্টার শেষ করেছি অথবা রানিং এ আছি। কলেজে পড়াশোনা করে আমাদের কেমন লাগছে এই কথা বলে সবাইকে ধন্যবাদ করে আজকের এই দিনটা, হ্যাঁ, 54তম বিজয় দিবস উপলক্ষে যারা শহীদ হয়েছে তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা নেচার, যে নেচারটা হচ্ছে আমাদের জন্য একটা বিশাল বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে এই বিশাল বিশ্ব আয়োজন করেছেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্বজগৎ তৈরি করে রেখেছেন। আপনারা যারা আমাদের সাথে আছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা জায়গা। এই জায়গাটা মাঝে মধ্যেই আমরা first year, second year, third year পর্যন্ত সময় পেলেই আমরা এখানে ঘুরতে আসতাম। এই জায়গাটা ইটাহাটা এলাকা বলে, যে জায়গাটা আমাদের জন্য অনেক মনোমুগ্ধকর একটা জায়গা, নেচার, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিভাষায় আল্লাহর নিয়ামত হিসেবে আমরা বলতে পারি। আর আমার সাথে যে আছেন তিনি হচ্ছে আমাদের মুসলিম ছাত্রাবাসের একসাথে আমরা থাকি, সোহাইব। তিনি মতলব স্কুলের টিচার হিসেবে আছেন। এখানে ঘুরতে আসি। তো অনেক দিন ধরে ট্রাই করছিলাম যে আসলে একটা সুযোগ পেলে কোথাও একটা ঘুরতে যাব। তো ছোটো ভাই বড় ভাইদেরকে একসাথে নিয়ে, ক্লাসমেটদের নিয়ে একসাথে আমরা ঘুরতে আসছি। তো আমাদের সাথে অনেকেই হয়তো বা আছে, হয়তো বা দেখাতে পারছি না। কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, আশেপাশে চারিদিকে মোটামুটি সবুজের সমারোহ, পরিবেশটা শান্ত।
একটু লাউডলি বলো।
অনেকেই আমাদের মতো ঘুরতে আসছে, সবার সাথে পরিচিত অনেকেই আসছে, আবার সবার সাথে দেখা হইতেছে, অনেকদিন পরে কথা হচ্ছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম যে আমি আমাদের ছাত্রবাসের সকল ছাত্রদেরকে আমি দেখাবো। এখানে যারা আছেন, এখানে ওই সবুজ
সুযোগ আমাদের মাঝে সুযোগ, তাকে একটু স্টপ করে নেন।
প্রথম কথা ঠিক আছে,
সবুজ আমাদের মাঝে আছে, তবে সবুজ কথা বলে না কখনোই, কারণ এই কথা বললেই ভুল বলে। সবুজ বলো তো কিছু। আবার এখানে আছে মুকসেদ। মুকসেদ আবার কথা বলতে পারে।
সবসময় রং কথা বলে।
খুশি খুশি, ঠিক আছে না?
হ্যাঁ বলো মুকসেদ, আমাদের এই ঘোড়া সম্পর্কে কিছু বলো।
আসলে এই ঘোরাফেরা করতে আসলে মন খুলে তাকিয়ে দেখতে হয় আসলে প্রাকৃতিক নেচারটা কেমন, আশেপাশে দেখতে হয়, নিজের মনটাকে ফ্রেশ করতে হয়, বন্ধু বান্ধবকে নাচাইতে হয়, তাহলেই না আনন্দ উপভোগ করা যায়।
ন করলে কন আসলে কি, তার মানে বোঝা গেল মুকসেদ ভাই এখানে আমাদের পাহারা দেওয়ার জন্য আসছে।
না না না, ওইরকম বিষয়টা হচ্ছে এরকম, সবাইকে মজা দেওয়ার জন্য আমাকে নিয়ে আসা হয়েছে।
Thank you. আমাদের রাজু ওরফে মতলব।
আমি
এত ক্যামেরা দূরে।
ওবায়দুল কাদের এটা, দ্বিতীয় ওবায়দুল কাদের।
মতলব
দ্বিতীয় ওবায়দুল কাদের।
আমি এত প্রকৃতি নিয়ে গবেষণা করি না, আমার গবেষণা প্রধান হলো ও করেন। এই যে মনে করেন আমরা আসলাম, কত ধরনের লোকজন সামনে পড়লো, আমি তো প্রকৃতি খেয়াল করিনি, হাঁস আছে হাসা আছে, এগুলো তো খেয়াল করিনি, আমি শুধু খেয়াল করছি মানুষ আর মানুষ।
কোন থেকে চলে গেছে, গেট পর্যন্ত চলে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
সবাইকে অন্তর অন্তরস্থল থেকে বিজয় দিবসের উপলক্ষে সবাইকে কংগ্রাচুলেশন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন স্বাধীনতা দিবসের প্রায় বিজয় দিবসের ৫৪টি বছর আমাদের মাঝে অতিবাহিত হয়েছে। তা আমরা সকলেই জানেন যে বাংলাদেশে যেভাবে আমরা আমাদের লিড অনুযায়ী, আমাদের পজিশন অনুযায়ী আমরা যেভাবে কথা বলেছি, কথা বলার ধরন অনুযায়ী আমরা যেভাবে বিজয় দিবস পাওয়ার উপলক্ষে কাজ করেছিলাম, ঠিক ওইভাবে আমরা বিজয় দিবস কখনো পাইনি। আমরা শুধু মুখে মুখে উচ্চারণ করতাম, গান গাইতাম ইত্যাদি অনুষ্ঠান করতাম। বিজয় শুধু আমাদের মুখে ছিল, কখনোই অন্তরে ছিল না। আজকে যে বিজয় দিবসটা আমরা উপলক্ষ করেছি পুরো বাংলাদেশে, আমরা মন খুলে কথা বলতে পেরেছি, মন খুলে আমরা উদযাপন করতে পেরেছি, তাদের সম্পর্কে আমরা কথা বলতে পেরেছি। সেজন্য শুকরিয়া আদায় করছি যারা ৫ই আগস্টে যারা জীবন দিয়েছেন, আমাদের শহীদ ভাইরা, যারা বিশেষ করে আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, আর অনেকেই যারা আমাদের ৫ই আগস্টে ইন্তেকাল করেছেন, দেশের জন্য, পুরো বাংলাদেশের মানুষের হক আদায় করার জন্য যারা জীবন দিয়েছেন অন্তর অন্তরস্থল থেকে এবং স্বাধীনতা দিবসের সময় যারা জীবন দিয়েছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বাংলাদেশে আজকে যারা আয়োজন করেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্কুল ইউনিভার্সিটিতে যারা আয়োজন করেছেন, প্রত্যেকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পুরো বাংলাদেশ যেন আবার সুন্দর করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এই ৫ই আগস্টের বিজয় যেন পুরো আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ৫৪তম বিজয় দিবস উপলক্ষে কংগ্রাচুলেশন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।